হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শকরা, আজকে একটা চোখের ড্রপ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ডেক্সাকল স্টেরাইল I drop. এটার কম্বিনেশন হচ্ছে chloramphenicol BP 0.5% and dexamethasone sodium phosphate BP 0.1%। এখানে ইন্ডিকেশন দেওয়া আছে ব্যাকটেরিয়াল কনজুভেটিস, মানে যেগুলো এটা বুঝে যাচ্ছে যেখানে চোখ লাল হয়ে যায় সেখানে কার্যকরী। আর ব্লেমফারিস চুলকানো আছে, ওকিউলার সার্জিক্যাল প্রোফাইল্যাক্সিস, এটা হচ্ছে অপারেশন পরবর্তীতেও অনেক সময় দিয়ে থাকে। এটা অপসোস্যালাইন লিমিটেড, মানে অপসোনিন কোম্পানির সাবসিডিয়ারি কোম্পানি বাজারজাত করতেছে। এটা ওয়ান কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক। এটার প্রাইস হচ্ছে 70 টাকা। খুব ভালো মানে কাজ করে, চোখের লাল হওয়া চুলকানির জন্য খুব ভালো কাজ করে। তো আমি একটা কথা সবসময় বলি আমার যে কোনো ভিডিওতে, চোখ হোক আর মুখে খাওয়ার হোক, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবে না। আর চোখের ড্রপের ক্ষেত্রে যেটা আমার খেয়াল রাখতে হবে, 30 দিন খোলার পরে ব্যবহার করা যাবে, এরপরে ব্যবহার করা কোনোভাবেই যাবে না। আপনি ইচ্ছা করলে চোখের ড্রপটা ফ্রিজে রাখতে পারেন, কিন্তু সব ক্ষেত্রে দরকার হয় না। তো এটা আছে চোখের, যেহেতু ডেক্সামেথাসোন আছে, স্টেরয়েড আছে, যে কোনো ধরনের চোখের সমস্যার জন্য কাজ করে। এটা ওয়ান কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক, এই যে লেখাই আছে নিচে, অপসোসালাইন ইয়া করতেছে। তো এটাও আজকের মতো ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।